Madhumita সরকারের কামব্যাক, ৭ বছর পর আবার ছোট পর্দায়। বাংলা টেলিভিশনের জনপ্রিয় মুখ Madhumita Sarcar দীর্ঘ বিরতির পর ফের ছোট পর্দা ফিরতে চলেছেন। ক্যারিয়ার শুরু করেছিলেন সিরিয়ালের হাত ধরেই, এরপর কিছুদিন ব্যস্ত ছিলেন বড় পর্দা ও ওয়েব সিরিজে। তবে অনেক দিন ধরে তাকে আর নিয়মিত অভিনয় দেখা যাচ্ছিল না। এবার আবার নতুন ধারাবাহিকে ফিরছেন তিনি। নতুন চরিত্রে নতুন যাত্রা। Star Jalsha র আসন্ন ধারাবাহিক ভোলে বাবা পার কেরেগাতে মধুমিতাকে এক ভিন্ন চরিত্রে দেখা যাবে। প্রথম ঝলকেই দর্শকদের চমকে দিয়েছেন তিনি। কালো প্রিন্টেড কুর্তি, ডেনিম, আধখোলা চুল আর হাতে মাইক নিয়ে র্যাপ করতে দেখা গেছে অভিনেত্রীকে। অনুমান করা হচ্ছে, সিরিয়ালের গল্পে এক মধ্যবিত্ত পরিবারের মেয়ের গায়িকা হওয়ার স্বপ্নকে ঘিরেই কাহিনী এগোবে। আগের কাজ ও নতুন সুযোগ। এর আগে Bojoena Se Bojhena ধারাবাহিকে পাখি চরিত্রে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা পান মধুমিতা। পরে কুসুমদোলাতেও নজর কাড়েন তিনি। ৭ বছর পর ফের Star Jalsha র পর্দায় ফিরছেন অভিনেত্রী। জানা গেছে, লীনা গঙ্গোপাধ্যায়ের এই নতুন ধারাবাহিকের জন্য একাধিক অভিনেত্রীর লুক টেস্ট নেওয়া হলেও শেষমেশ মধুমিতাকেই বেছে নেওয়া হয়েছে। তবে সম্প্রচারের তারিখ এখনও ঘোষণা হয়নি। সহ অভিনেতা ও মুম্বাই অধ্যায়। এই সিরিয়ালে মধুমিতার বিপরীতে দেখা যাবে নীল ভট্টাচার্যকে। নীলও সম্প্রতি মুম্বাই থেকে ফিরে ছোট পর্দায় আবার কাজ শুরু করছেন। মুম্বাইতে কেরিয়ার গড়ার চেষ্টা করেও সেভাবে সফল হতে পারেননি তারা দুজনেই, তাই আবার কলকাতায় টেলিভিশনে ফিরছেন। ব্যক্তিগত জীবন। ব্যক্তিগত দিকেও আলোচনায় রয়েছেন মধুমিতা। ২০১৫ সালে পরিচালক সৌরভ চক্রবর্তীকে বিয়ে করেছিলেন তিনি, তবে কয়েক বছরের মধ্যে আলাদা হয়ে যান দুজন। বর্তমানে অভিনেত্রী রয়েছেন নতুন সম্পর্কে। দীর্ঘদিনের বন্ধু দেবমাল্যের সঙ্গে তার সম্পর্ক নিয়ে ইতিমধ্যে জল্পনা শুরু হয়েছে। শিগগিরই বিয়ের খবর শোনা যেতে পারে বলেও জানা গেছে।